আসসালামু আলাইকুম। আজকের এই সাইট থেকে আপনারা ভিডিও অ্যাড দেখে কিন্তু ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। দেখেন এই একটি মাত্র অ্যাড দেখলে এক ডলার সাতাত্তর সেন্ট পাবেন। আরেকটু স্ক্রল করে নিচে আসলে এটাও এক ডলার সাতাত্তর সেন্টের অ্যাড। এই ভিডিও অ্যাডগুলো দেখলে মূলত আপনারা এখান থেকে এই ডলারগুলো আর্নিং করতে পারবেন। দেখেন এটাও এক ডলার সাতাত্তর সেন্ট। তো বুঝতে পারতেছেন কি পরিমাণে কাজ। এখানে প্রত্যেকটা অ্যাড দেখার বিনিময়ে আপনাকে প্রায় দুই ডলারের মতো পেমেন্ট করবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সাইটে আপনি ফ্রিতেই কাজ করতে পারবেন। এখানে আপনাদের একটি টাকাও ইনভেস্ট করতে হবে না এবং এই টাকাগুলো আপনারা বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে সরাসরি উইথড্র করে নিতে পারবেন। যেহেতু এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায় এবং ভালো পরিমাণে পেমেন্ট করে। এখানে অ্যাড এবং টাস্ক এবং বিভিন্ন অফার আছে যেগুলো কমপ্লিট করে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন। দেখেন এক ডলার তেত্রিশ সেন্ট, এরপরে নিচে আসলে এখানে এক ডলার তেত্রিশ সেন্ট। এমনিভাবে প্রতিটা অ্যাডের জন্য কিন্তু আপনাকে ভালো পরিমাণে পেমেন্ট কিন্তু ওনারা করবে। এবং এখান থেকে অসংখ্য পেমেন্ট প্রুফ এই সাইটে আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। একশো পার্সেন্ট ট্রাস্টেড, এখান থেকে পেমেন্ট পাবেন। অগণিত অসংখ্য কাজ আছে যে কাজগুলো আপনারা এখান থেকে করলে দেখেন স্ক্রল ডাউন করে নিচে আসলে যে ডলারগুলো আপনারা আর্নিং করবেন এখান থেকে সরাসরি বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে টাকাটা উইথড্র করে নিতে পারবেন। তো ইন ডিটেলসে আমি দেখিয়ে দিব কিভাবে এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে টাকা আর্নিং করবেন, কিভাবে উইথড্র করে নেবেন। অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি স্কিপ বা টেনে টেনে দেখবেন না। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই সাইটের লিঙ্কটি আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দিয়ে দিব, সেখানে আপনারা ক্লিক করলে কিন্তু এই সাইটের লিঙ্কটি আপনারা পেয়ে যাবেন। আজকের জব সাইট লিঙ্ক লেখা থাকবে, সেখানে আপনারা জাস্ট প্রথমে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। অবশ্যই প্রথমে যে এই রেজিস্ট্রেশন যে ইটা আপনারা দেখে নেবেন, এখানে সম্পূর্ণ বাংলাতে লেখা আছে। একটি ডিভাইসে কিন্তু একাধিক অ্যাকাউন্ট তৈরি ও লগ ইন নিষিদ্ধ, এমন করলে সকল অ্যাকাউন্ট কিন্তু স্থায়ীভাবে ব্যান্ড হয়ে যাবে। অবশ্যই আপনারা একটি ডিভাইসে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। দেন এই রেজিস্ট্রেশন ফর্মটি আপনাদেরকে প্রপারলি ফিল আপ করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কি করবেন। প্রথমে আপনার ফুল নেম, আপনার যে নামটা আছে আপনি এখানে দিয়ে দিবেন, আপনার ফুল নামটা এখানে লিখে দিবেন। দেন ইমেল অ্যাড্রেসের জায়গায় আপনি সচল একটি ইমেল অ্যাড্রেস আপনার এখানে দিয়ে দিবেন। কনফার্ম ইমেলের জায়গায় উপরে যে মেলটি দিবেন সেই মেলটি এখানে আবার দিয়ে দিবেন।
দেন এখানে কিছু করতে হবে না, রেফার এখানে যেটা দেয়া আছে সেটাই থাকবে। এই ইউজার নেমের জায়গায় আপনার নামের সাথে দুই কোনো স্পেস দেওয়া চলবে না, দুই একটা সংখ্যা অ্যাড করে দিবেন। দেন পাসওয়ার্ডের জায়গায় অবশ্যই ছোট বড় মিলিয়ে মিনিমাম আট ক্যারেক্টার একটি পাসওয়ার্ড দিবেন। এরপরে এই কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় উপরে যে পাসওয়ার্ডটি দিবেন সেই পাসওয়ার্ডটি আবার এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে একটি ইমেজ ভেরিফিকেশন, একটি ক্যাপচার, এখানে দেখেন যা লেখা আছে হুবহুব এই লেখাগুলো আপনি এই বক্সের মধ্যে দেখে বসিয়ে দিবেন। যদি এখানে বড় হাতের থাকে বড় হাতেরটা দিবেন, ছোট হাতের থাকলে ছোট হাতের দিয়ে জাস্ট এখান থেকে I have ওনাদের যে রুলস ওটা এখানে টিক মার্ক করে দিয়ে রেজিস্টারে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি হয়ে যাবে। অ্যাকাউন্টটি হয়ে যাওয়ার পরে আপনাকে লগ ইন করতে হবে। আপনি যে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন যে ইউজার নেম দিয়ে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন, এই লগ ইনে ক্লিক করে দিবেন। এখান থেকে লগ ইনে ক্লিক করলে আপনি লগ ইনের সেই অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইউজার নেমটি দিয়েছিলেন সেই ইউজার নেমটি এখানে দিবেন, যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেটা দিবেন এবং এখানে যে লেখাগুলো আছে সেমভাবে দেখে এখানে জাস্ট সেই লেখাগুলো টাইপ করে দিয়ে লগ ইনে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে লগ ইন করবেন সম্পূর্ণ। এরপরে আপনার মূল এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনি যেটা দেখতে পাবেন আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাবেন। আপনার ড্যাশবোর্ডের ব্যালেন্স থাকবে একেবারে জিরো জিরো। দেখেন আমি এই মুহূর্তে একটি মাত্র ক্লিকের কাজ করেছি, এখানে এক সেন্ট কিন্তু অলরেডি আর্নিং হয়ে গেছে। তো এখান থেকে টোটাল ব্যালেন্সগুলো আপনার জিরো জিরো থাকবে। এখানে এরকম ইন্টারফেস শো করবে। আপনাকে কাজ করার জন্য যে কাজটি করতে হবে, এখান থেকে এই যে থ্রি লাইন এখানে আপনাকে ক্লিক করে দিতে হবে। এরপরে আর্ন মানি এই যে সেকশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে চারটা ওয়েতে আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। First of all view ad, এখান থেকে অ্যাড দেখে আপনি আর্নিং করতে পারবেন, যেগুলো ছোট ছোট অ্যাডগুলো দেখে। দুই নম্বরে আছে দেখতে পাচ্ছেন এখানে ভিডিও অ্যাডস, যেটা ভিডিওর শুরুতে দেখেছিলাম। ভিডিও অ্যাডগুলো দেখলে আপনি ভালো পরিমাণ আর্নিং কিন্তু এখান থেকে করতে পারবেন। এরপরে paid to sign up offer আছে, এই অফারগুলো কমপ্লিট করলে আর্নিং করতে পারবেন এবং অফার ওয়াল আছে, এগুলো থেকেও আপনি আর্নিং করতে পারবেন। তো প্রথমে যদি ভিউ অ্যাডসে ক্লিক করেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। দেন নিচে দেখতে পাবেন কোন অ্যাডটি ওপেন করলে আপনি কত সেন্ট পাবেন, ডলার পাবেন, এখানে প্রত্যেকটার পাশে কিন্তু দেয়া আছে। তো এগুলো সবগুলো সিমিলার প্রসেসের কাজ। স্ক্রল করে নিচে আসলে দেখবেন হিউজ পরিমাণে অ্যাড আছে, প্রত্যেকটা করলে আপনি কয় সেন্ট করে পাবেন এখানে দেয়া আছে। তো কাজ করার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে কাজটি কমপ্লিট করবেন সেই কাজের এই লেখার উপরে টাচ করে দিবেন। আমি জাস্ট কাজটি লেখার উপরে টাচ করে দিচ্ছি। টাচ করে দিলে আমাদেরকে অন্য একটি পেজে নিয়ে যাবে এখান থেকে। দেন আমরা এখান থেকে কিন্তু কাজ করতে পারবো। দেখেন টুডে আমরা এখান থেকে যেহেতু ফ্রি প্ল্যান, আমরা একটি মাত্র অ্যাড কিন্তু ভিউ করতে পারবো।
দেন এর পরবর্তী থেকে আমাদের কিন্তু এখানে লেখাই আছে need to view at least three more advertising click from your referral tomorrow. তো প্রথমে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি একটা মাত্র কাজ এখান থেকে প্রথমে করতে পারবেন। এরপরে আপনি যদি এখান থেকে কিভাবে বেশি বেশি কাজ করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিব। তো আপনাদের মূলত এই কাজের উপরে ক্লিক করলে আপনাদেরকে অন্য একটি সাইডে নিয়ে যাবে, সেখানে কিছুক্ষণ অপেক্ষা করলে একটি ক্যাপচা দিবে, সেটা ফিল আপ করলে আপনার কাজটি হয়ে যাবে। তা আশা করছি এখান থেকে এই কাজগুলো এইভাবে করবেন। দেন আবার এই থ্রি লাইনে ক্লিক করে আর্ন মোরে ক্লিক করে ভিডিও অ্যাডসে ক্লিক করবেন। এই মুহূর্তে ভিডিও অ্যাডস অ্যাভেলেবেল নাই, তো এখানে ট্রাই করবেন, দেখবেন এখানে ভিডিও অ্যাডসগুলো থাকবে, সেগুলো দেখে আপনি আর্নিং করতে পারবেন। আবার আর্ন মোরে ক্লিক করে পেড টু সাইন আপ, এমনিভাবে এখানে যে চারটা স্টেপ আছে, এই যে অফার ওয়াল, এই অফার ওয়ালে ক্লিক করে দিবেন। দিলে একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখতে পাবেন এখানে অফার ওয়ালে কি পরিমাণে আর্নিং করতে পারবেন। এখানে বেশ কিছু অফার আছে, গেমস আছে, হট অফার আছে, সার্ভে আছে, ক্লিকের কাজ আছে, ইনস্টলের কাজ আছে, অফার আছে। তো এগুলো মূলত স্ক্রল ডাউন করে নিচে আসলে দেখেন এই যে ইনস্টলের কাজ আছে, এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করলে এই পয়েন্টটা আপনি জমা হবে আপনার অ্যাকাউন্টে। এমনিভাবে নিচে দেখতে পাচ্ছেন এখান থেকে এগারো কয়েন, এমনিভাবে নিচে এটা দেখেন বিশ কয়েন, এরপরে একশো সত্তর কয়েন, এরপর পঁচাশি কয়েন। এমনিভাবে আপনারা মূলত এই অ্যাপ্লিকেশনগুলোর কাজগুলো এগুলো করবেন যেভাবে দেয়া আছে। এছাড়াও যে ইনস্টলের যে কাজ আছে, আপনি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন ইনস্টল করেও কিন্তু এখান থেকে কাজ করতে পারবেন। জাস্ট ইনস্টলে ক্লিক করবেন, নিচে যে অ্যাপ্লিকেশনগুলো আছে দেখেন ইনস্টল করবেন অ্যান্ড ওপেন করবেন, এই কয়েনটা আপনার অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এগুলোই কিন্তু আপনার টাকা। সেমভাবে কিন্তু এটা ইনস্টল অ্যান্ড ওপেন, এই কয়েনটা অ্যাড হবে। প্রত্যেকটা কাজের এরকম দেয়া আছে, আপনি জাস্ট কাজের উপরে ক্লিক করবেন, এগুলো এইভাবে ইনস্টল করে কাজ করবেন। এখান থেকে ভালো পরিমাণে আর্নিং কিন্তু আপনি করতে পারবেন। এরপরে এখানে দেখেন এই যে অ্যাড আছে, এই যে এখানে যদি ক্লিক করেন এখানেও কিন্তু বেশ কিছু অ্যাড আপনার শো করবে। দেখেন এই অ্যাডগুলোও যদি দেখেন এক এক করে এখান থেকেও কিন্তু আর্নিং করতে পারবেন। তো আপনারা মূলত এখান থেকে এগুলো করে এখান থেকে আর্নিং করবেন। এই অফারগুলো কমপ্লিট করে অফার ওয়াল থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। এখানে ক্লিকের কাজ আছে, আপনি যদি ক্লিকের ক্লিক করেন দেখবেন নিচে বেশ কিছু ক্লিকের কাজ আছে, যে ক্লিকের কাজগুলো করলে আপনি দেখেন একশো সত্তর কয়েন, এরপরে এমনিভাবে আরও কাজ থাকবে। তো এইভাবে আপনারা মূলত এখান থেকে আর্নিংটা করবেন। এরপরে আমি যদি আবার থ্রি লাইনে ক্লিক করে দিই, আপনারা এখান থেকে আমি আপনাদেরকে আরেকটি ওয়ে দেখাচ্ছি আর্নিং করার জন্য। তো সেটা করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, এখানে একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
তো মূলত এই মাধ্যমগুলোতে এখান থেকে কিন্তু আপনি আর্নিং করতে পারবেন খুব সহজে। এরপর একটি আর্নিংয়ের ওয়ে আছে, সেটা হচ্ছে রেফারেল সিস্টেম। তো রেফারেল সিস্টেমটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখান থেকে রেফার করবেন কিভাবে। তো এটার জন্য আমরা এখান থেকে প্রথমে আমাদের ড্যাশবোর্ডে চলে যাব। দেন এখান থেকে আমরা এই যে মেনু, থ্রি লাইন মেনুতে ক্লিক করে দিব। মেনুতে ক্লিক করে স্ক্রল ডাউন করে নিচে আসলে এখান থেকে দেখেন রেফারেল অপশন আছে। এই রেফার যারা করতে পারবেন, এখানে ক্লিক করলে আপনাকে একটি রেফারেল লিঙ্ক দেওয়া হবে, এরকম একটি রেফারেল লিঙ্ক। এই লিঙ্কের মাধ্যমে যদি আপনি কাউকে জয়েন করাতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে কিন্তু আপনি একটা আর্নিং হবে। তো এটা হচ্ছে রেফারেল সিস্টেম। এবার দেখাচ্ছি এখান থেকে আবার থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে আপনি এখান থেকে টাকা উইথড্র করে নেবেন, সেই প্রসেসটা দেখাচ্ছি। তো টাকা উইথড্র করে নেওয়ার জন্য আপনাকে অবশ্যই আগে এই যে পার্সোনাল সেটিংস এখানে ক্লিক করে দিতে হবে। দেন এখান থেকে আপনি আপনাকে এটা অবশ্যই ফিল আপ করতে হবে আপনি কোন গেটওয়ের মাধ্যমে টাকাটা নেবেন। আমি ভিডিও শুরুতে বলেছিলাম বিকাশের মাধ্যমে নেওয়া যায়, নগদের মাধ্যমে নিতে পারবেন, রকেটের মাধ্যমে নিতে পারবেন সরাসরি। আপনি যেটার মাধ্যমে নেবেন, যদি বিকাশে নেন এখানে বিকাশ সিলেক্ট করবেন, নগদে নিলে নগদ নাম্বার দিবেন, রকেটে নিলে রকেটটা দিবেন। দিয়ে একটু নিচে আইসা এখান থেকে জাস্ট দেখতে পাচ্ছেন সাবমিটে এখানে ক্লিক করবেন, আপনার এটা সেভ হয়ে যাবে। আপনার যখন সেভ হবে তখন এই থ্রি লাইনে ক্লিক করে আপনি যখন এই যে উইথড্র অপশনে ক্লিক করে দিবেন, তখন আপনার সেই বিকাশ হোক, নগদ হোক, রকেট হোক, মাত্র এখানে দেখেন আড়াই ডলার হলেই কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন। মিনিমাম ক্যাশ আউট এখানে আড়াই ডলার। আশা করছি বুঝতে পারছেন এখান থেকে কীভাবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনারা টাকাটা নেবেন, কীভাবে উইথড্র করবেন। যেহেতু এখান থেকে এইভাবে আর্নিং করা যায়, তো আপনারা অবশ্যই এই সেকশনে এসে এখান থেকে আপনারা এই রেফার করে অথবা এই টাস্কগুলো কমপ্লিট করে এই অ্যাডগুলো দেখে কিন্তু আপনারা এখান থেকে ভালো পরিমাণ আর্নিং কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই সাইটটি একশো পার্সেন্ট পেমেন্ট করে এবং পেমেন্ট গ্যারান্টেড, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন তারা এখানে কিন্তু ঘরে বসেই এখান থেকে আর্নিং করতে পারবেন। এবং এখানে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে এই যে প্রফিট ক্যালকুলেটারে যদি আমি ক্লিক করি, এখানে দেখা দেখানোর চেষ্টা করি, নিচে আসেন, এখানে আপনারা ভালো পরিমাণে আর্নিং কিন্তু এখানে আর্নিং করতে পারবেন। দেখেন ডেইলি প্রফিট প্রায় চার ডলারের মতো, মান্থলি প্রফিট একশো ছয় ডলারের উপরে, ইয়ারলি প্রায় বারোশো চুয়াত্তর ডলার। তো এখান থেকে কিন্তু হিউজ পরিমাণে আর্নিং কিন্তু আপনি করতে পারবেন। ফ্রিতে যেহেতু কাজ করা যায়, আমি আপনাদের প্রত্যেককে বলবো এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই কাজগুলো, ছোট ছোট কাজগুলো করে আপনি কিন্তু এখান থেকে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।